তোমাদের পরীক্ষায় অনেকগুলো অ্যাপ্লিকেশন আসবে, এই অ্যাপ্লিকেশনগুলো তোমরা চাইলে একটা ফরম্যাট মুখস্থ করে তুমি যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা। পরীক্ষার প্রশ্ন দিকে যদি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছ সায়েন্স ফেয়ার নিয়ে এই যে দেখতে পাচ্ছ দশ নম্বর অ্যাপ্লিকেশন চাইছে দশ মার্কের। আবার যদি আমরা এই প্রশ্নটা দেখি, এখানে দেখতে পাচ্ছি তোমার এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব চাইছে, এই যে দেখতে পাচ্ছ দশ নম্বরে একটা অ্যাপ্লিকেশন চাইছে সে প্রসঙ্গে প্রিন্সিপাল বরাবর। আবার যদি আমরা এখানে দেখতে যাই, এখানে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছ শেষের দিকে এখানে চাইছে তারা ক্লাসরুম চাইছে, multimedia system in the classroom চাইছে। ওকে, আবার যদি আমরা এখানে দেখতে যাই, এখানে দশ নম্বর দেখতে পাচ্ছি আমরা, এখানে লেখা আছে এখানে এক্সট্রা ক্লাসেসের কথা বলা আছে, সেটা নিয়ে একটা অ্যাপ্লিকেশন দিতে বলা হয়েছে। আবার এখানে কোশ্চেনে দেখতে পাচ্ছি স্টাডি ট্যুর নিয়ে অ্যাপ্লিকেশন, এখানে দেখতে পাচ্ছি স্মার্ট সাউন্ড সিস্টেম নিয়ে অ্যাপ্লিকেশন, এখানে দেখতে পাচ্ছি কলেজ হোস্টেল। এখন এতগুলো অ্যাপ্লিকেশন তো পড়া সম্ভব না। আজকে আমরা এই এই অ্যাপ্লিকেশনগুলো একটা ফরম্যাট তোমাদেরকে দেখাচ্ছি। এই ফরম্যাটটা হচ্ছে তুমি চাইলে এই সবগুলো অ্যাপ্লিকেশন লিখতে পারো। তবে কোনো কারণে যদি তুমি চাও কলেজ ট্রান্সফার এবং এখানে অনলাইন বার্থ সার্টিফিকেট, এটার জন্য তোমাকে আলাদা একটা অ্যাপ্লিকেশন পড়ার জন্য আমি পরামর্শ দিব। বাট এছাড়া বাকি যতগুলো আছে সেগুলো তুমি এইটা দিয়ে কমপ্লিট করতে পারবা। আর চাইলে তুমি কলেজ ট্রান্সফার এবং এই বিষয়গুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে চাইলে এই ফরম্যাটটা ইউজ করতে পারো। তো চলো আমরা তোমাদেরকে দেখাই কি একটা অ্যাপ্লিকেশন দেখাবো। অ্যাপ্লিকেশনটা হবে ঠিক এই টাইপের, এটা আমি তোমাকে কমপ্লিট করে দেখাবো এবং এখানে তোমাকে একটা মুখস্থ করলে তুমি যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তো চলো ভিডিওটি শুরু করি। তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো আমাদের সাথে করে রাখো এবং তোমাদের অ্যাপ্লিকেশন শর্টকাট ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবা না। আমরা বেশি সময় দিব না, আমি ধাপ ধাপ করে তোমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি। তোমরা একটু নোটিস করো, আমি তোমাদেরকে একটু তোমাদের একটু বড় করে দিই যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে ওকে আশা করি তোমরা দেখতে পাচ্ছ বা একটু বড় করে। দেন যদি আমরা একটু কথা বলি, ফার্স্ট ডেট, ডেটটার প্রতি খেয়াল করো। অনেকে ডেটটার ক্ষেত্রে কি করে, ডেট মানে তোমার হচ্ছে এই পাশে লেখো, বাট না, নর্মালি ডেট এখানে যেখানে আছে এখানে তোমাকে লিখতে হবে। এবং এখানে এমন না যে তুমি শুধুমাত্র ডেট লিখে তারপর ডেট লিখবে, এখানে শুধুমাত্র ডেট লিখবা। এখানে আমি ডেট দিয়ে বুঝিয়েছি যে এখানে ডেট লিখতে হবে, শুধুমাত্র এখানে ডেট দাও। Then the headmaster or principal, তুমি স্কুলের হলে হেডমাস্টার দিবা, কলেজের হলে প্রিন্সিপাল, মানে তোমার প্রশ্নে লেখা থাকবে যে তুমি কার কাছে, এই যে দেখতে পাচ্ছ the principal, এই যে দেখা আছে এখানে লেখা আছে গভ ওমেন কলেজ, তার মানে প্রিন্সিপাল বরাবর দিতে হবে কলেজ। যদি এটা স্কুল হয়, প্রশ্ন কিন্তু অনেক সময় স্কুল বলে দেয়, তাহলে কিন্তু স্কুলের কাছে তোমাকে পাঠাইতে হবে। সেক্ষেত্রে কলেজের শিক্ষার্থীদের ক্ষেত্রে বেশি বেশিরভাগ জায়গায় কলেজই বলা হয়, বাট আবার অনেক সময় কিন্তু স্কুলও বলে যে অমুক স্কুল নিয়ে তোমরা লেখো, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবা। তাই ক্ষেত্রে তোমাকে আমি দুইটাই বলে দিলাম, হয় হেডমাস্টার হইলে হবে তোমার স্কুল অ্যান্ড প্রিন্সিপাল তো college, then A B C school or college, মানে যেটা তুমি যদি হেডমাস্টার দাও তাহলে এবিসি স্কুল, তুমি যদি প্রিন্সিপাল দাও তাহলে এবিসি কলেজ হবে, ঠিক আছে। সো এই কলেজ নেম, বা তুমি চাইলে এখানে তোমার কলেজের নামটা লিখে দিতে পারো, যদি প্রশ্নের নাম উল্লেখ করা থাকে তাহলে সেই নামটা ব্যবহার করবা। দেন এখানে subject pair for sitting up, এই জায়গায় তুমি তো টপিকটা লিখবা। আমরা কোন টপিকটা ধরবো, ধরো না আমরা এখানে ধরলাম কলেজ ক্যান্টিন, অথবা আমরা ফর সাম এক্সট্রা ক্লাস এইটা ধরলাম বা ক্লাসেস, ঠিক আছে। দেন এইটা আমাদের টপিক থাকবে, আমরা এই টপিকে গেলে এই জিনিসটা বসাই দিব। ওকে, ক্লিয়ার। দেন স্যার এখানে আমরা এখান থেকে আমরা শুরু করব। এখানে আমাদের যে এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা স্কুল অ্যান্ড কলেজ ব্যবহার করেছি কথাটা, এখানে কিন্তু ওই যে আবার বললাম তোমার যদি পরীক্ষা যদি কলেজ দেয় তাহলে এখানে স্কুলটা তুমি কেটে দিবা, আর যদি তোমার স্কুল দেয় তাহলে তুমি কলেজটা কেটে দিবা। ওকে, এরপর তুমি এভাবে সুন্দর করে এইটুকু মুখস্থ করে ফেলবা। এবং এখানে আওয়ার কথাটা বারবার আমাদের ব্যবহার করা হয়েছে, কারণ এখানে এই যে দাবিটা তুমি যে নির্মাণ প্রতিষ্ঠানের জন্য তুমি বলছো, এটা কিন্তু তুমি একা বলছো না, এখানে হি she I am বা এরকম কোনো কিছু হচ্ছে না, আওয়ার হচ্ছে কারণ আমাদের সবার দাবি, সেই হিসাবে এই কথাগুলো বলা। এবং এইখানে তোমার শেষের দিকে এসে এখানে একটা টপিক তোমাকে দেওয়া হয়েছে, এই যে টপিকটা, এখানে তুমি একবার টপিক পুশ করবা। দেন এই যে কলেজ স্টুডেন্ট যেটা আছে এটা তুমি জাস্ট ডিলিট করে দিবা, তোমার যেটা হয় তুমি কলেজ স্টুডেন্টটা কলেজ নিবা, স্কুলের স্কুল নিবা। দেন আবার এখানে তোমার রয়েছে, এখানে টপিক রয়েছে, সরি এখানে তোমার টপিকটা হবে টোটাল তিনটা জায়গা, চারটা জায়গা তোমার এখানে টপিক দিতে হবে, এখানে তোমার টপিক হবে, টপিক হয়ে দেন এটা হচ্ছে তোমার এখানে দাঁড়ি হয়ে যাবে, এটা কমপ্লিট। এবং এই যে সো, এটা কিন্তু আলাদা একটা লাইন হবে, ঠিক আছে, এটা তুমি আলাদাভাবে আবার তোমার দাবিটাকে তুমি স্ট্রংভাবে প্রেজেন্ট করছো তার সামনে, ক্লিয়ার? তো দেখতে পাচ্ছ এই টোটাল এখানে একবার টপিকটা তুমি দিবা, আমি যে দেখতে পাচ্ছ তোমাকে দিয়ে দিলাম, ওকে সরি হোল্ড অন, আমি তোমাকে এটা কপি করে এখান থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ যে একটা পুরো কিন্তু একটা আমার হয়ে গেল, এই যে অ্যাপ্লিকেশন আমি করে ফেললাম, লিখে ফেললাম, সাম এক্সট্রা ক্লাস নিয়ে আমি এটা অ্যাপ্লিকেশন লিখে ফেললাম। এবং আমি এখানেও অবলিক দিয়ে দিলাম, সব কলেজ দিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা স্কুল স্টুডেন্ট আমরা কম, আমরা বা এখানে যতগুলো প্রশ্ন দেখলাম সবগুলো কলেজ আমরা কলেজ দিয়ে দিলাম, ওকে, আমরা স্কুলটা কেটে দিলাম। এই দেখতে পাচ্ছ আমার কমপ্লিট। এবং এখানে এসে আমি আবার সেম টপিকটা আমি এখানে আবার লিখে দিব, লিখে দিয়ে কি করব, আমি এখানে কলেজ দিয়ে দিব। তো দেখলো দেখা গেল যে আমার এইটুকু হয়ে গেল, এইটুকুই লিখতে হবে। এইটুকু লেখার পরে সবার শেষে এসে মে দেয়ারফোর যেটা আমরা করি সেটা প্রেয়ার করার সারা এবং সাথে এবং তার সাথে আরও একবার আমি আমার দাবির স্ট্রং করে বলবো যে স্যার আমার এটা দরকার আমার কলেজে বা আমাদের কলেজে, ঠিক আছে। দেন কমপ্লিট। এবং সবার শেষে your obviously এবং হচ্ছে যে এখানে school name or college, college অবশ্যই এখানে যেটা হবে সেটা আমি দিব, দিয়ে আমি কমপ্লিট করবো, এইটুকুই, আর কিছুই না। এবং তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে এটা এটা তোমরা আমি তোমাদেরকে একটু ছোট করছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে তোমরা এটা এটা মুখস্থ করে ফেলো, ঠিক আছে। জাস্ট এই যে ডেট থেকে অ্যানাউন্স শুরু করবা, ডেট থেকে এই যে কলেজ পর্যন্ত এতটুকু তোমাদেরকে মুখস্থ করতে হবে। এবং এখানে এই জায়গাগুলো সাবজেক্টগুলোর জায়গায় জাস্ট তুমি তোমার টপিকগুলো বসাই দিবা। আশা করি ক্লিয়ার হয়েছো। তারপর যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে জানাও, আমি টপিক আরও একবার তোমাদেরকে টপিকের জায়গাগুলো নিয়ে যাচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, ওকে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা এইরকমভাবে কমপ্লিট করবে। আর এই হচ্ছে পুরো একটা অ্যাপ্লিকেশন, এবং এটা লিখলে শিক্ষক তোমাদেরকে দশে দশ দিবে। এই যে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে এটা পুরো কমপ্লিট করে রেখেছিলাম, মাল্টিমিডিয়া ক্লাসরুম। দেখতে পাচ্ছ যে কলেজ নেম, কলেজ রয়েছে এবিসি কলেজ, বাট এক্ষেত্রে যদি কলেজের নাম উল্লেখ করা থাকে কলেজের নাম দিতে পারো, ঠিক আছে। এই পুরো কমপ্লিট একটা তোমার বলতে পারো যে একটা অ্যাপ্লিকেশন এটা তোমাদের রয়েছে। তো আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।